নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি আপনাদেরকে দেখাবো কি Lokos aajeevika কীভাবে যে আলু চাষ Register করতে হয়। তার জন্য প্রথমে কি করতে হবে, একজন মেম্বারকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে লাইভলিহুড অ্যাক্টিভিটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে এখানে লেখা আছে ক্রপ বেসড এগ্রিকালচার, ওখানে আমি ক্লিক করতে হবে। ক্লিক করার পরে অ্যাড সিজন লেখা আছে, ওখানে ক্লিক করবেন। এখানে সিজন লেখা আছে, আমি যেহেতু সেকেন্ড কোয়ার্টারে কাজ করছি তার জন্য আমি রবি শস্য করছি। ক্রপ নেম, আলু চাষের জন্য আমাদেরকে পোটেটোকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নিলাম পোটেটো। তারপরে কি বলেছে এরিয়া ইউনিট, এরিয়া ইউনিট হচ্ছে এখানে আমি বিঘাতে করব, তো বিঘা করলাম। তারপরে কি বলা আছে এরিয়া আন্ডার ক্রপ, মানে কতটা পরিমাণ জমিতে চাষ করা হচ্ছে, এক বিঘা। প্রোডাকশন ইউনিট, আমি হচ্ছে যেহেতু হচ্ছে সার্ভেটা করেছি কেজিতে, তার জন্য আমি কেজিতেই করছি। টোটাল প্রোডাকশান কত, টোটাল প্রোডাকশান এক বিঘা জমিতে বিভিন্ন জমিতে বিভিন্ন রকম ফসল হয়, যে যেটা বলবে সেটাই করতে হবে। তো আমাকে এখানে চার হাজার বিঘা বলেছে, তো আমি চার হাজার তার চার হাজার কেজি বলেছে, তো আমি চার হাজার কেজি করে দেখাচ্ছি। Average market price, market price বলা হয়েছে কি সবসময় বেশিও হয় কমও হয়, তো মিনিমাম একটা দিয়ে করছি। দিয়ে এক্সপেন্ডিচার ইনকারেড খরচ হচ্ছে, এখানে কি বলা হয়েছে সিডস অ্যান্ড আদার্স, সিড অর্থাৎ কি বীজ, বীজের জন্য কত টাকা খরচ হয়, তো এটা আমি দিয়ে দিচ্ছি আট হাজার। ফিল্ড প্রিপারেশন, জমি তৈরির জন্য সবথেকে বেশি যেটা খরচ হয় সেটা হচ্ছে আলু চাষে জমি তৈরির জন্য। তো জমি তৈরির জন্য হচ্ছে আমি করছি সর্বনিম্ন পনেরো হাজার টাকা। তারপরে হচ্ছে ফার্টিলাইজার, ফার্টিলাইজার অর্থাৎ কি সার, সারের ক্ষেত্রে কি খরচ হয়, সারের ক্ষেত্রে হচ্ছে পাঁচ হাজার টাকা। তারপরে কি বলা হয়েছে ইনসেক্ট পেস্ট ম্যানেজমেন্ট, অর্থাৎ কি পোকা মারার ওষুধ, পোকা মারার ওষুধ হচ্ছে জমিতে হচ্ছে ধান আলু চাষের জন্য বেশি হচ্ছে সার প্রয়োগ করতে হয় না, পোকা মারার ওষুধ দিতে হয় না, তো এক হাজার টাকা আমি তাও করে রাখছি। ইরিগেশন কস্ট অর্থাৎ সেচ খরচ, সব জায়গায় সেচ খরচা সমান নয়, তো আপনারা সেটা দেখে করে করবেন অবশ্যই, যে এলাকায় যেমন সেরকম করবেন। তো আমি এখানে করে দিচ্ছি তিন হাজার টাকা। দিয়ে লেবার কস্ট, লেবার কস্ট যে যেরকমভাবে করতে পারেন, তো অনেকে হচ্ছে নিজেদের বাড়িতে চাষ করে, বাড়ির মেম্বাররা মিলে চাষ করেন, তাহলে সেক্ষেত্রে লেবার কস্টটা একটু কম হবে, আর যদি না করেন তাহলে লেবার কস্ট যেরকম লাগবে সেরকম জিজ্ঞাসা করে করে করতে হবে।
আমি তিন হাজার টাকা করলাম। দিয়ে আদার কস্ট, আরও বিভিন্ন রকম খরচ থাকে চাষবাসের জন্য, তো সেটা করে দিলাম। করে দেওয়ার পরে এখানে সেভ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে গ্রস ইনকাম ছিল হচ্ছে বাহাত্তর হাজার টাকা, তো এখান থেকে নিট ইনকাম আমাদের চলে এসেছে কি পঁয়ত্রিশ হাজার টাকা। দিয়ে ব্যাক করবেন। দেখুন গ্রিন কালার চলে এসেছে। এভাবে হচ্ছে বাকিগুলো কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পরে সেন্ড ফর অ্যাপ্রুভাল করবেন, তাহলে কমপ্লিট হয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই।